আহ ভাই, এত গরম।
তো গরম কে শান্তি না দেশের।
গাই না গেছি।
আহ পোলাবেন তারা এনে বয়া রেছিস গরমের মধ্যে, তবে এত কষ্ট লাগতেছে।
কি করবে?
এখন তো তগলি একটা সোফা বা দুটা এসি লাগাই দেওয়ার দরকার ছিল।
তা লাগাই দেন, লাগাই দেন।
হ্যাঁ, লাগাই দিমু। 26 তারিখে দেখা করিস, 26 তারিখের পরে আমার লাগে দেখা করিস, তবে একটা সোফা দুটা এসি লাগাই দিম, ঠিক আছে?
26 তারিখে কি পাইবেন?
26 তারিখে কোটি কোটি টাকা দিব আমারে।
কি কন?
হ্যাঁ,
আগে এখন দিয়ে যান কিছু লাগাই।
এই যে এটাই সমস্যা বাঙালি গো, এটাই সমস্যা, যে বড় লোক দেখলে হাইট দা ঘষা দিতে হয়।
এই ঠিক না কথাটা
ধর মিয়া, কইছি 26 তারিখের পরে দিমু।
ভাই যতক্ষণ আপনাকে এতক্ষণ কথা শুনতেছেন, হ্যাঁ, আপনি কি এর কথা গেলে নগো গরম লাগতেছে, কি এসি লাগিয়ে দিবেন? আর এসিটা বহাবেন কোন আপনি? এসি যে লাগিয়ে দিবার চান, এত মানুষটা আশা দিতেছেন।
ধর মিয়া, তাও তো কথা মিয়া, আপনি আমার আগে কইবেন না আপনারা জানেন এসি লাগানোর কোনো
আর আপনি 26 তারিখে এটা পাইবেন কোত্থেকে, আনবেন কোত্থেকে?
দিব আমার। আমি এই যে দেখেন, দেখছেন এটি করলাম, এই যে ওই টাকা দিয়া, এটা স্বর্ণের গোল্ডেনের গোল্ডেন।
আর আপনার যে গেট আপটা দেখতেছি ভাই, এটা কি গোল্ডেন নাকি? গোল্ডেন নাকি এটা? এটা কয় ভরি ভাই এটা?
হ্যাঁ, এটা 5.5 ভরি।
তাও তো বহুত দাম হবো, তাই না?
এই আইফোন চালাই, তারপরে এই যে 30 প্রো ম্যাক্স, আর কি লাগবো ভাই কন?
তাহলে এই টাকা আপনি অগ দিবেন, কবে দিবেন?
26 তারিখের পরে দেখা করবো ভাই, দুটো এসি একটা সোফা লাগাই দেওয়া যাবো। এসি লাগলে গাছে লাগাই দেওয়া যাবো, সমস্যা কি ভাই? লাইন টাইন না
তাই আপনাকে যে 26 তারিখে যে এসি টেসি দেবো, আপনাকে কেমন লাগতেছে? ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
ভাই, খারাপ লাগতেছে। আগে লাগাই দিত একটু বুঝতাম পাইবো কি না।
ভাই, আগে লাগাই দেওয়ার আগে আমরা মইরা যাম এত গরমে।
এটা আবার ঠিক হয়েছে, সান্ত্বনা দেবো।
ভাই।
এটা আবার 26 তারিখে দেবো, এখন ভাই কইছে তো।
আমার তো ভাই করার কিছু নেই ভাই, বুঝ। 26 তারিখে দিব, তারপরের দিন তবে আমি লাগাই দেওয়া যাবো।
আচ্ছা ভাই, আপনি কিছু একটা ম্যানেজ করেন ভাই। এই ভাই তো বাইচে যাবো, আমরা তো ছোট মানুষ, আমরা তো গরম ঠেলে মইরাই যাম।
ঠিক আছে ভাই, হ্যাঁ কি করুম ক, আমার তো 26 তারিখে আগে টাকাটা দিতেছে না ভাই, বুঝোস না কে? 26 তারিখের দিন টাকাটা দিব, আমি কই তবে 26 তারিখে টাকাটা দিব, পরের দিন আমি তোকে দুই গাছে দূরে এসি আর একটা সোফা, ভিআইপি সোফা লাগাই দিয়ে যাবো, আর আমি বইয়া ঠান্ডা হওয়ার
তো লোন করেন আপনি ভাই। এসি লাগাই দিলে তো এসির বাতাস হাওয়াতে উড়ে যাবো গা।
না, এই জায়গায় সুন্দর করে বেড়া দিয়া দিম তোকে।
খালি কয়ে দৌড় দিবি যে এগুলো সব বাট পাট কয়ে খালি দৌড় দিবি।
ভাই, বাঁশের বেড়া।
না বাসের বেড়া হইব কি বেটা, এত টাকা পাম আমি, কোটি কোটি টাকা বেটা। হে বেটা, আমি কি দাও, আমি কি এসে
আরে বাদ এগুলো সব বাচ্চার হালার প্রতি মিছা কথা কইতাছি ভাই।
হ্যাঁ বেটা, তুই আমার তো বেশি জানে যে বেদুই গেলে।